তোমার বউ তালের বড়া বানাতে পারে?
তা পারবে না কেন? আর 10 বছর হয়ে গেল সংসার করছে, তো তালে বড়া বানানো না পারলে তো লোকে বোকা বলবো।
না, তোমার বউ তো বিদেশি বউ, তাহলে তোমার বউ কি তালের বড়া বানাতে পারে?
10 বছরে শিখে গেছে।
কে শিখেছে?
আমি তো শেখালাম হাতে ধরে ধরে।
হাতে ধরে ধরে তুমি শিখেছো?
সব কিছু শেখাতে হয় হাতে ধরে ধরে।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তো তালের বড়া বানাতে চলেছি, তো চলো দেখে নাও ঝটপট করে কি কি উপকরণ দিয়ে আজ আমি তালের বড়া বানাচ্ছি। এখানে আমি 1.5 কাপ সুজি নিয়ে নিলাম। সেই সুজিগুলোকে আমি গরম জলে 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রাখলাম। তার মধ্যে একটা মিক্সার জারে 2 কাপ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিগুলোকে এবার পাউডার করতে হবে। তো পাউডারটা করার জন্য তো আমাদের মিক্সার লাগবে, সেই জন্য ঝটপট করে এটা মিক্সি করে নিলাম। দেখেছো কত সুন্দর হয়ে গেল পাউডারটা, চিনির পাউডার। এবার একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম। সেই বাটিতে আমি এখানে 2 হাতা তাল দিয়ে দিয়েছি। এই তালগুলো সে আমি যে জাল দিয়ে রেখেছি সেই তালগুলোই। তার মধ্যে আমি এখানে দিয়ে দেব ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে যে ভিজিয়ে রাখা সুজিগুলো আছে সেগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। অনেকটাই কিন্তু সুজিগুলো ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই চিনির পাউডারগুলো। যতগুলো আমি চিনির পাউডার করেছি সবগুলোই আমি এখানে দিয়ে দেব। তারপরে মেন হচ্ছে নারকেল। আমি তো নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেলটাই দিয়ে দেবো। নারকেলটা দিলে কি আরেকটু টেস্ট হয়। এবার পরিমাণ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। সবই তো দেওয়া হয়েছে, এবার দুধ দেওয়ার পালা। দুধগুলো আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি। আমি এবার অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো কত সুন্দর ব্যাটারটা হয়ে গেছে। বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। পাতলা করলে বড়াগুলো গোল গোল হবে না, আর ঘন করলে বড়াটা খুবই শক্ত হবে। এবার আমি 10 থেকে 15 মিনিট এবার ঢেকে দেব। তোমরাও এভাবে সেম প্রসেস করে দেখো বাড়িতে। সত্যি তালের বড়া মানে জাস্ট তালের বড়া, ফাটাফাটি হবে খেতে। অনেকে তো অনেক রকমই তালের বড়া বানাও, কিন্তু আজকের আমার এই তালের বড়া রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তালের বড়া তো সবসময় খাওয়া হয় না, বছরে এক আধবারই খাওয়া হয়। তো সেই জন্য যখনই খাবো একটু টেস্টি করে না বানালে তালের বড়া কি খেয়ে মজা আছে? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তালের বড়াও আমি রেডি করে ফেলছি।
আচ্ছা, এত কিছু তো জানলে, কিন্তু তোমরা জানো কি তালকে ইংলিশে কি বলে? যদি কেউ জেনে থাকো তাহলে comment বক্সে তাড়াতাড়ি করে উত্তরটা দিয়ে দাও। ভাদ্র মাসে প্রচুর তাল পাওয়া যায়। বাঙালি বাড়িতে এই সময় তালের নানা পদ রান্না করা হয়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় তাল ফুলরি বা তালের বড়া। তাই আজ taler fuluri বানানোর দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এই রেসিপি মানলে তালের বড়া খেতে উপর থেকে মুচমুচে কিন্তু ভেতর থেকে নরম হবে। তাহলে তোমরা আর কিসের দেরি করছো? এই রেসিপিটা ঝটপট করে বাড়িতে গিয়ে একবার অন্তত ট্রাই করে দেখো। সুস্বাদু তালের বড়া যা হবে মুচমুচে ও নরম। আর যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদেরকে রিকোয়েস্ট রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিও, তাতে আমার নতুনত্ব ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।
এই বাপা, এই নে, তুই খাবি বলেছি না? তাহলে আগে বইটা বন্ধ করো।
যখন থেকে তালের বড়া বানাচ্ছি আমার ছেলে তো পাগল করে দিচ্ছে, বলছে এত সুন্দর সেন্ট, আমাকে তাড়াতাড়ি করে ঝটপট বানিয়ে দাও।
হ্যাঁ, ওটা বইটা বন্ধ করে নাও, এবার বসে বসে খেয়ে নাও।
তাই ছেলের জন্য আগে আমি তাড়াতাড়ি করে তালের বড়া বানিয়ে রেখেছি।
কেন এখান দিচ্ছি তোমার জন্যই তো।
যেহেতু গরম গরম খেতে পারবে না, তাই ঠান্ডা হোক তারপরেই খাবে, তাই ওর জন্য বানিয়ে তাড়াতাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, তুমি খাও, ঠিক আছে? খেয়ে নাও, খেয়ে আমাকে বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে?
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়েছে দেখো, দাঁড়া,
হুম হুম।
থাক, খেতে পারছিস? कैसा हुआ?
अच्छे अच्छे हुआ, अच्छे हुआ।
হ্যাঁ, আচ্ছা হুয়া। খাও, বড়া খেতে চেয়েছো, তাড়াতাড়ি বানিয়ে দিলাম, তাড়াতাড়ি খেয়ে নাও।
তোর কোনটা? এটা
খাও, যেটা ঠান্ডা সেটা খাও।
খুব টেস্টি হয়েছে, খুব
হ্যাঁ, মুখ মুখ মুখে বড়া বোঝা যাচ্ছে না কিছু, কি হয়েছে?
খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আচ্ছা, তুমি খাও তাহলে। হ্যাঁ,
হুম।
এবার তোমাদের দাদা চলে এসেছে, তাই তোমাদের দাদার জন্য গরম গরম তালের বড়া নিয়ে যাচ্ছি।
কেন
এখনো অঙ্কগুলো বুঝতে পারছিস না, অঙ্ক কিন্তু এরকম আসলে কিন্তু পরীক্ষা পারবি না, কিন্তু কেটে দেবে পুরো।
কেন?
তালের বড়া খাই আনন্দ নাচে রে। মিষ্টিটা একটু কম হয়ে গেছে।
একে যত চিনি দিয়ে দেই না কেন ওর খালি মিষ্টি কমই হয়ে যায়।
এক বছরের সঞ্চয় এত টাকা, 3 বছর সঞ্চয় করবো এক মাস। কি
কেমন হয়েছে বলো?
মাম্মামের পালা আছে, আর আমি তোমার রাধা দেখাবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, হেভি টেস্টি।
এখানে তাকিয়ে কথা বলবে।
taler Bora আজকে জন্মাষ্টমী উপলক্ষে করেছে, আজকে জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া করেছে, বাহ ভালো হয়েছে, নরম নরম সুন্দর হয়েছে।
তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আর ক্যাঙ্গারুর মতো লাফাই।
আপনার কোনো বক্তব্য আছে?
খুব ভালো হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খান, খুব সুন্দর।
তোমার বউ তালের বড়া বানাতে পারে?
তা পারবে না কেন? আর 10 বছর হয়ে গেল সংসার করছে, তো তালে বড়া বানানো না পারলে তো লোকে বোকা বলবো।
না, তোমার বউ তো বিদেশি বউ, তাহলে তোমার বউ কি তালের বড়া বানাতে পারে?
10 বছরে শিখে গেছে।
কে শিখেছে?
আমি তো শেখালাম হাতে ধরে ধরে।
হাতে ধরে ধরে তুমি শিখেছো?
সব কিছু শেখাতে হয় হাতে ধরে ধরে।
<laughs>